কোন কোন গনে বিবাহ হলে শুভ? মানবকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: দেবগণ, নরগণ, রাক্ষসগণ। দেবগণ ও নরগণ মাঝামাঝি শুভ। দেবগণ ও রাক্ষসগণ অশুভ। নরগণ ও রাক্ষসগণ মৃত্যু হয়। পাত্র পাত্রী গণাগণ। দেবগণ পাত্র ও নরগণ পাত্রীর বিবাহ হলে শুভ লক্ষণ। দেবগণ ও দেবগণে কলহ হয় না, কিন্তু বিচ্ছেদও হয় না। দেবগণ পাত্র ও নরগণ পাত্রী হলে পাত্রী দেবতা জ্ঞানে স্বামীকে পূজা করে থাকে, ফলে এখানে দাম্পত্য কলহ থাকে না। পাত্র নরগণ ও পাত্রী দেবগণ হলে স্ত্রী সংসারের কর্ত্রী হলে অসুবিধা হয় না। পাত্র রাক্ষসগণ ও পাত্রী নরগণ হলে স্ত্রীর মৃত্যু ঘটে। পাত্র রাক্ষসগণ ও পাত্রী নরগণ হলে স্ত্রী বিধবা হয়। উভয়ে রাক্ষসগণ হলে দাম্পত্য প্রেম ভালোই হয়। নরগণের সাথে নরগণ মোটামুটি শুভ হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই হলো আজকে মোটামুটি দেবগণ, রাক্ষসগণ ও নরগণের শুভ অশুভ ফল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।